Hey guys, welcome back to my channel Lipi Manoj ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আরও একটা ভিডিও নিয়ে আসলাম। তো সারা মানে সকাল থেকে কন্টিনিউ বৃষ্টি দিচ্ছে, তো কি বলবো, মানে 1 মিনিটের জন্য বৃষ্টি বন্ধ করছে না। তো এখন বর্তমানে মানে কিছু একটু রোদ উঠিয়েছে, আর সকাল 8টা, 8:30, 9টা, 10:30টা পর্যন্ত পুরো কন্টিনিউ বৃষ্টি দিচ্ছে। কালকেও দিয়েছে বৃষ্টি, আজকেও বৃষ্টি। তো চলো বন্ধুরা, দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, তারপর বর বাজার থেকে নিয়ে আসলো পুঁই শাক। আর পুঁই শাকটা আমাদের ঘরে মানে সবাই আর কি ভালোবাসে আর কি পুঁই শাক খেতে। তো দেখো কতগুলো পুঁই শাক নিয়ে এসেছে, আর বরই মানে কেটে দিল আমাকে। তো তারপর দেখো চলে গেলাম আমি গাছ থেকে বেগুন পেড়ে আনবো এখন। আর আজকে মাছ এনেছে, শুধু মাছের সঙ্গে আর কি সবজি টবজি কিছুই আনা হয়নি বাজার থেকে। তো বর বলেছিল আর কি গাছে বেগুন আছে, তো বেগুন দিয়ে পাতলা করে মাছ দিয়ে ঝোল করবে, যার জন্য আমি বেগুন পেড়ে নিচ্ছি এখন। তো সকালবেলা প্রচণ্ড বৃষ্টি ছিল, যার কারণে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে স্নান করে কাপড় টাপড় ধুয়ে একদম মানে ঠাকুরও দিয়ে দিয়েছি আর কি। তো সকালবেলার ভিডিওটা মানে করা হয়নি যার জন্য। তো সকাল সকাল স্নান করলে মানে একটা আলাদাই আর কি একটা ভালো লাগে, যার জন্য তো বৃষ্টির দিন সকাল সকাল স্নান করে নিয়েছি। আর এখন আমি বেগুন নিয়ে তারপর রান্না বসাবো। তো গাছে আরও কতগুলো বেগুন ছিল, তো লাগবে না, যার জন্য চারটা পেড়ে নিয়ে আসলাম, ঘরে আরও একটা ছিল আর কি। তো দেখো ওইদিকে পুঁই শাক বসিয়ে দিয়েছি, বর সকাল সকাল পুঁই শাক কেটে দিয়ে গেছে, আর আমি রান্নাটা করে নিচ্ছি পুঁই শাক। আর তো তারপর দেখো আমি বেগুনটাও কেটে নিচ্ছি, বেগুন দিয়ে মাছ দিয়ে ঝোল করব। তো বেগুন পেড়ে এনেছি, আর বেগুনগুলো না গাছের বেগুন তো, লোকাল ঘরের বেগুন, অনেকটাই মানে নরম ছিল আর কি। তো আর একটাও মানে পোকা টোকা কিচ্ছুই ছিল না। তো তারপর দেখলাম একটু একটু রৌদ্র উঠিয়েছে দেখো, আর অনেকটাই ভিজা কাপড় ছিল। তো কালকেরও অনেকটাই কাপড় ছিল, কালকে ধুয়ে দিয়েছিলাম, আজকে সকালবেলাও ধুয়েছি কাপড়। আর আজকে আর কি বেশি কাপড় ধোয়া হয়েছে, তো অনেক দিনের জমানো কাপড় ছিল। তো ভেবেছি রোদ উঠাবে না, তো যাই হোক ঠাকুরের কৃপায় অল্প অল্প রোদ উঠিয়েছে, যার জন্য আর দেরি না করে আমি কাপড়গুলোকে শুকোতে দিলাম।
তো তারপর দেখো ওইদিকে আমার মাছের ঝোলটা হয়ে এসেছে, মানে তরকারির মধ্যে সাঁতলিয়ে আর কি ঝোল দেওয়া হয়ে গেছে। আর এখন আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। তো দেখো তরকারিটা, আর সাথে হয়েছে পুঁই শাক, ডাল, আর হয়েছে বেগুন। তো ডালের সঙ্গে করেছি বেগুন ভাজি আর কি। তো দেখো ওইদিকে মাছগুলো টানিয়ে রেখেছিলাম আগে, আর এখন তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি মাছগুলা। তো তারপর নাগাধনিয়া পাতা আনবো, এনে কেটে তারপর তরকারির মধ্যে দিয়ে দেবো আর কি। আর নাগাধনিয়া খেতে ঘরের কারও ভালো লাগে না, কিন্তু আমার প্রচণ্ড ভালো লাগে নাগাধনিয়া। আমি সব তরকারির মধ্যেই দিতে আর কি ভালোবাসি। চলো আমি এখন তরকারিটা ঢাকা দিয়ে দেব, আর তরকারিটা জাল হবে যার জন্য। তো দেখো বাইরে অনেক রোদ উঠিয়েছে এখন, আর রাত্রেবেলা তো আবারও আসবে বৃষ্টি, এইদিকে বৃষ্টির সাজও আছে, তার জন্য কাপড়গুলো সব ঘর থেকে বের করে দিয়ে দিয়েছি কাপড়। তো তারপর দেখো ওকে স্নানটা করিয়ে নিলাম, কালকেও স্নান করাইনি, প্রচণ্ড বৃষ্টি ছিল যার জন্য। আর এই দেখো আমাদের নাগাধনিয়ার গাছ অনেক দিন মানে থেকেই আর কি পারছি না, তো যার জন্য গাছগুলো একটু দেখা যাচ্ছে, না হলে তো একদমই পাতা থাকে না আমার জন্য। যে কোনো কিছু তরকারির মধ্যে আর কি আমি নিয়ে দুটো পেরে দিয়ে দেবো। তো অনেক মানে শীতকালে তো ধনে পাতা থাকে, যার জন্য নাগাধনিয়া এতটা মানে কাজে লাগে না। এখন তো আবার অল্প অল্প গরম পড়েছে, নাগাধনিয়াও তার মধ্যে নেই, উঠে গেছে। সরি, নাগাধনিয়া না, এমনি ধনিয়া পাতা এখন আর বেশি পাওয়া যায় না আর কি। তো দেখো ওকে স্নানটা সারিয়ে আনলাম, এনে তেল টেল দিয়ে আর এখন ওকে খাইয়ে দিচ্ছি। আর ওকে খাওয়ানোর সময় তো মানে অনেক ঝামেলা করে, অনেক ঝামেলা, কত কিছু বলে তারপর মানে খাওয়াতে হয়। তো দেখো খাওয়ানো শেষ করে ওকে ঘুম পাড়াবো বলে শুয়ে আছি, আর ও তো ঘুমাইনি, নাটক করেই যাচ্ছে। তো তারপর দেখো ঘুমাইতে মানে ঘুমটা তো আর হলো না, আর বিকেলবেলা চলে গেল মাঠে খেলার জন্য। তো খেলা মানে শেষ হয়ে গেছে, এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, চলে এসেছে ঘরে। আর দেখো তারপর আমি দুধ বিস্কুট খাইয়ে ওকে নিয়ে বসেছি মানে পড়াতে। আর পড়াতে বসেও অনেক যন্ত্রণা করে। তো যাই হোক, আর আজকের মতো ভিডিওটা এতখানি, দেখা হবে নতুন আরও একটা ভিডিওর সাথে।